Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো আজ হচ্ছে মঙ্গলবার, সকালবেলা উঠে বাড়ির সমস্ত কাজকর্ম প্রথমে সেরে নিয়েছি। আর তো তারপরে দেখো এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। তো এটা খাবো, খেয়ে দিয়ে না ঝটপট করে রান্না বসিয়ে দেবো, কারণ কি আজকে কলেজে যাবো, তো তাই তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিতে হবে। তো এখন 7:45 মতো বাজে। আর এখানে দেখো 7:45 না, এখন 8:30 বেজে গেছে। 7:45-র দিক করে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা হয়ে যাওয়ার পরে এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপির তরকারি করব, তার জন্য আলু আর গাজর কেটেছি। এখানে টমেটো, পেঁয়াজ, আদা রসুন বেটেও নিয়েছি, ডালটা সেদ্ধ করে নিয়েছি, ডাল করব আর করলাটা ভাজা করব, আর ডিমটাও সেদ্ধ করে নিয়েছি। আর কড়াটা দেখো বসিয়েও দিয়েছি উনুনে। আর এখানে রান্না করে নিয়েছি, ডিমের ঝাল করেছি, ডাল, আর এখানে করলা ভাজা আর বাঁধাকপির তরকারি। তো এই চারটে আইটেমই আজকে করেছি। আর এখন 10টা 10 মতো বাজে, তো 10:30টার পরে রেডি হতে হবে, কলেজে যাব বলে সেই জন্য। আর তারপর দেখো ভাবলাম কি অনেকক্ষণ তো থাকতে হবে, একটু টিফিন কিছু নিয়ে যাই, কারণ কি ওখানে তো সামনেটাতে কোনো রকম দোকান নেই, একটা রেস্টুরেন্ট মতো আছে, বাট ওটা হচ্ছে দুপুরের দিকে বন্ধ হয়ে যায় আর কি। তো খিদে লাগলে কিছু করার নেই, তো আর বাইরেও খুব একটা যেতে অ্যালাউ করে না আর কি দূর কোথাও। তো তাই জন্য দেখো আমি ভাবলাম একটু আলু ভাজা করে নিই, একটু মুড়ি নিয়ে যাবো আর কি। তো তাই জন্য দেখো আলু ভাজাটা করে নিচ্ছি, আমি একটু নিয়ে যাবো আর একটু শাশুড়ি মায়ের জন্য রেখে দেবো, মুড়ি দিয়ে খাবে। তো তারপরে দেখো এখন 11টা বাজে আর আমি রেডি হয়ে গেছি। তো বাড়ির সামনেই যেহেতু কলেজ, তো তাই জন্য সাইকেল নিয়ে যাওয়া হয়ে যায়। তো একাই যাব, তাই জন্য রেডি হয়ে গেছি।
আর তো এখন বাজে 5টা 5, মানে 4:30 কলেজ ছুটি হয়েছে। বাড়ি আসতে আধা ঘন্টা লেগেছে। তো এসে ফ্রেশ হলাম, ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর এখন একেবারে সন্ধে হয়ে গেছে, তাই ভাবলাম সন্ধ্যেটা দিয়ে দিই, তারপরে চা করবো, খাওয়া দাওয়া করবো। চলো এখন একটু বসে থাকি, কারণ কি 5টা 15 করে আর সন্ধে দেবো। তো দেখো সন্ধে টন্ধে দেওয়ার পর এখানে চা বানিয়ে নিয়েছি, মা বাপিকে আগেই দিয়ে দিয়েছি। তারপর চা নিয়েছি, আর খিদেও লেগেছিলো খুব, তাই জন্য মুড়ি নিয়েছি। আর চপ কিনে নিয়ে এসেছিলাম আসার সময়। তো আমার আর মায়ের জন্য চপ এনেছি, আর বাপির জন্য সিঙ্গারা এনেছি। বাপি যেহেতু চপটা খায় না, তো আর সিঙ্গারাতেও যে পুরটা থাকে সেটা ফেলে দিয়ে খায় আর কি, তো তাই জন্য সিঙ্গারা এনে দিয়েছি। আর এখানে দেখো শসা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতারে চাট করে নিয়েছি মুড়ি খাবো বলে। আর টিফিন নিয়ে গেছিলাম আলু ভাজা মুড়ি, তো সেটাও দেখছি একটুখানি বেঁচে গেছে। তো ভাবছি এই মুড়িটা কমিয়ে রেখে এই মুড়িটা দিয়ে খেয়ে নেবো একটু। তো দেখা যাক, চলো খেয়ে নিই।
আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কি দুপুরবেলা যেহেতু ঘুমানোর একটা অভ্যাস হয়ে গেছে, আর কলেজ যাওয়ার কারণে দুপুরে তো ঘুমটা হয়নি। তো সন্ধ্যে থেকে এসে না আমি হাই তুলেই চলেছি, তুলেই চলেছি, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর তা আজকে দেখো সকালবেলা উঠে, আজকে হচ্ছে বুধবার, তো বুধবারে কলেজ ছুটি থাকে তো সব সময়ের জন্যই। তো বুধবারে তাই জন্য দেখো সকালবেলা উঠে আমি এখন প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, দিয়ে এখন ঘরটা মুছে দিয়েছি। আর আজকে যেহেতু তাড়া নেই তাই জন্য একটু দেরি করে উঠেছি, মানে 6টা 15 20 করে তখন ঘুম থেকে উঠেছি আর কি। তো তারপরে দেখো ঘরটা মোছার পরে বাসি কাপড়টাকে চেঞ্জ করে নিয়েছি। তারপর ভাবলাম যে বিছানাটা একটু আগে গুছিয়ে রাখি আর কি। তো মোটা ব্ল্যাঙ্কেটটা বের করে নিয়েছি, পাতলা ব্ল্যাঙ্কেটে আজ মানে ঠান্ডাটা কাটছিল না, তো তাই জন্য মোটা ব্ল্যাঙ্কেটটা বের করে নিতে হয়েছে। তো সেটাই এখন আমি ভাঁজ করে গুছিয়ে রাখছি। আর মা উঠে পড়েছে, মা গোয়ালের দিকে গেছে, বাপি মনে হয় এখনও ওঠেনি দেখলাম। তো বাপি মা উঠুক, তো গোয়াল থেকে আসুক মা, আসলে তারপরে চা করবো। তাই জন্য ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে চাটা বানাতে যাব। তো দেখো বিছানাটা আমার গোছানো হয়ে গেল, সেরকম কিছুই হয় না আর কি। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এসে দেখো আমি এখন চাটা বসিয়ে দেবো। তো মাপ করে করে জল নিই, এই যে বড় কাপটাই জল নিচ্ছি, এক কাপ জল, এটা হচ্ছে মায়ের, আর মাঝারি মাপের কাপটা হচ্ছে আমার, আর ছোটো কাপটা হচ্ছে বাপির। তো এইভাবে চায়ের জন্য জল নিয়ে নিচ্ছি। আর আমি না চাটা আগে করে নিই, করে নিয়ে তারপরে চায়েতে চিনি পাইল করি, কারণ কি বাপি তো চিনি খায় না, আর চায়ের মধ্যে তাই চিনি দিই না আর কি জলের মধ্যে, পরে আলাদা করে গুলে নিই। তো এখানে দেখো চায়ের কৌটো থেকে চাটাও আমি দিয়ে দিচ্ছি, 2 চামচ চা পাতা দিলাম আর কি, 1.5 চামচ বা 2 চামচ মতো দিতে লাগে। হ্যাঁ, তো দেখো রেখে দিলাম। আর ডিবেটাতে না দুধটা শেষ হয়ে গেছে, তো ওটা প্যাকেট কেটে রাখতে হবে। এখানে কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এখানে মেথি ভিজিয়েছি, আর এখানে কালমেঘ পাতা ভেজানো রয়েছে। তো তারপরে দেখো এখন 10টা মতো বাজে, আর আমাদের বাড়ির সামনেটাতে না বেশ একটু রোদ লাগে আর কি শীতকালে, তো এখানে বসে বসে চা মুড়ি টুড়ি খাওয়া যায়, মানে ভালো লাগে আর কি, শীতকালে তো রোদ ভালো লাগে, তাই জন্য বসে বসে খাচ্ছিলাম। তারপরে দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখন 11:30 মতো বাজে। আর মা বললো কি যে একটু মানে বলছিল আর কি কদিন আগেই যে ডালে চালে মানে সেদ্ধ ভাত যেটা হয় ফেনা ভাত, তো সেটা খাওয়ার ইচ্ছে হয় মাঝে মাঝে ভাতে ভাত। যে ঠিক আছে তাহলে আজকে যখন বাড়িতে আসি গরম গরম খাবো বানাই। তো এখানে দেখো বেগুন, পেঁপে, আলু, সিম আর হচ্ছে ডিম, এই 5 রকম জিনিস ভাতে দেবো, দিয়ে ডালে চালে ভাত করব।
হ্যাঁ, তো এখন 4:30 মতো বাজে, 4টের সময় ঘুম থেকে উঠলাম। তো বাড়ির মানে দুয়ার টুয়ারে ঝাঁটটা দিলাম। আর আজকে ভাবছি একটু রুটি বানাবো, তাই ভাবছি এখন আটাটা একটু মাখিয়ে রাখি, সন্ধ্যেবেলা সন্ধ্যে টন্ধে দেওয়ার পরে চাটা বানিয়ে তারপর রুটি বানাবো। তো চলো রান্নাঘরে যাই, গিয়ে আটাটা আগে মাখিয়ে রাখি।
তো দেখো এখন আমি রান্নাঘরে চলে যাচ্ছি, গিয়ে আটাটা মাখিয়ে রাখবো আগে। আর এখন তো 4:30 4:45 বাজতে যায়, তো এখন রুটি করতে বসলে না সন্ধে দেওয়ার টাইমে উঠে সন্ধে দিতে পারবো না, কারণ কি অনেকটা সন্ধে হয়ে যাবে। তাই ভাবলাম আটাটা মাখিয়ে রেখে দিই, আর তারপরে সন্ধে টন্ধে দিয়ে চাটা খাওয়ার পরে তারপরে রুটি করব। আর মা আজকে চাল ভিজিয়েছে, কালকে পিঠে বানানো হবে, কালকে অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবার, তো ভাবলাম একটু পিঠে খাবো। তো মা চাল ভিজিয়েছে, ভাবছি শাশুড়ি বৌমা দুজনে মিলে চালটা গুঁড়ো করব। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা যে চা আর সকালবেলা ছোলা সিদ্ধ করেছিলাম, তো সেটাই রয়ে গেছিলো, সেটা দিয়ে একটু মুড়ি নিয়ে নিয়েছি।
আর এরপর দেখো এখানে আমি রুটি করব বলে রুটিগুলো বেলেও নিয়েছি চাটা খাওয়ার পরে। তো আজকে আমি প্রথমবার উনুনেতে রুটি করব। তো তারপরে যে রুটিগুলো বানানো আমার হয়ে গেছে, আর বাপির খাওয়াও হয়ে গেছে নিয়ে। আর এই যেখানে বিট, গাজর, তারপরে বিনস, পেঁয়াজ, তারপর হচ্ছে ওলকপি, সমস্ত কিছু একসঙ্গে দিয়ে আমি ভাজা করে নিয়েছি। আর এই যে রুটি চারটে পাঁচটা পড়ে আছে, আর অল্প পরিমাণে ভাত পড়ে আছে সেবেলা, তো এইসব দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর এখন আমি একটু সস দিয়ে আর বিট আলু ভাজা দিয়ে আর কি রুটিটা খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।